বাংলাদেশের প্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয় কত সালে? উত্তর 1955 সালে। বাংলাদেশে কত সালে প্রথম গ্যাস উত্তোলন শুরু হয়? উত্তর 1957 সালে। সেমুতাং গ্যাস ক্ষেত্র কোথায় অবস্থিত? উত্তর খাগড়াছড়িতে। রংপুরের লালপুরে কোন খনিজ সম্পদ পাওয়া যায়? উত্তর চুনাপাথর। বাংলাদেশের কোথায় তেজস্ক্রিয় বালু পাওয়া যায়? উত্তর কক্সবাজার। বাপেক্স নতুন প্রাকৃতিক গ্যাস রিজার্ভের সন্ধান পেয়েছে? উত্তর রূপগঞ্জে। চন্দ্রঘেনা কাগজের মিল কোথায় অবস্থিত? উত্তর কর্ণফুলীতে। দেশের প্রথম ঔষধ পার্ক কোথায় অবস্থিত? উত্তর গজারিয়ায়। বাংলাদেশের শীতলতম স্থান কোনটি? উত্তর শ্রীমঙ্গল। কোন কোন মাসে কালবৈশাখী ঝড় হয়? উত্তর চৈত্র বৈশাখ। বাংলাদেশের শীতলতম মাস কোনটি? উত্তর জানুয়ারি। বাংলাদেশের কোন ঋতুকে স্বতন্ত্র ঋতু বলা হয়? উত্তর বর্ষা। বাংলাদেশে বছরে কোন মাসে সবচেয়ে বড় দিন হয়? উত্তর জুন। বাংলাদেশের ইউনিয়ন পরিষদের সংখ্যা কত? উত্তর 4550টি। প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? উত্তর বান্দরবন। বাংলাদেশে বেসরকারি টিভি চ্যানেলের সংখ্যা কতটি? উত্তর 41টি। বাগদা চিংড়ি কোন দশক থেকে রপ্তানি হিসাবে স্থান করে নেয়? 80-র দশক থেকে। Swatch of the no ground কোথায় অবস্থিত? উত্তর বঙ্গোপসাগরে।